বাংলা সাহিত্যে উজ্জ্বল জ্যোতিষ্ক স্বরূপ আবির্ভাব ঘটেছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের থিঙ্কিং অফ নলেজের আজকের উপস্থাপনায় সেই প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ডাইনি চলুন শুনেনি আজকের গল্প ডাইনি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলুম খুবই ভয়ও পায়নি যে তা নয় বিজুকে তো কখনও ভর সন্ধেবেলা এমন করে সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি মেয়ের আবার কি বিপদ হলো ভয়ে ভয়ে কাছে গিয়ে জিজ্ঞেস করলুম ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর দিলে না তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে না না শরীরে উত্তপ্ত স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলুম বিজু এতক্ষণ পর বিজু কথা বললে কদিন থেকে বলছি এই অলক্ষণে বাড়িটা বদলে ফেলো বদলে ফেলো তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে সত্যি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাগাদা করছে কিন্তু বাড়ি বদল করা তো আর সোজা কথা নয় ভুক্তভোগী মাত্রই জানে সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করিনি বললুম এবারই কি দোষ করেছে ব্যাস বিজু যেন ফেটে পড়ল দোষ করেছে চারিদিকে সব ডাইনি একটা মেয়ে নিয়ে যাও বা ঘর করছি তা যদি ওদের সহ্য হয় ডাইনি আমি ও সব অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না কখনো তা বিশ্বাস হবে কেন দেখো দেখি আজ দুপুরের থেকে সানি কিচ্ছু মুখে করছে না যা খাচ্ছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল সানি আমার আড়াই বছরের মেয়ে তার উপর ডাইনি বুড়ির কোপ গিয়ে পড়ল কোন দুঃখে বিজু তখনও বলে চলেছে আচ্ছা ওদের কি চক্ষু লজ্জাও নেই একটু আমি বললুম তার ডাইনিকে কোথায় দেখলে শুনি ওই ওখানে অঙ্গুলি সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিলে তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রিডি করতে লাগলো আমি অস্ফুট স্বরে বললুম কমলা হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওর ওই সোহা গাদর পোড়া কপালের কপাল যখন পোড়া তখন অপরের কাচ্চা বাচ্চার উপর নজর দেওয়া কেন আমি বিজুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারলুম না মাসখানেক আগের কথা মনে পড়ল একদিন ওই পাশের বাড়ির ঘরটায় কমলা চিৎকার করে উঠল ওরে শোভা রে তুই কোথায় গেলি রে আমায় এমনই করে ফাঁকি দিলি কেন রে রাত তখন প্রায় দশটা আমি খেতে বসেছি বিজু আমায় দুধের বাটিটা এগিয়ে দিতে দিতে বললে পাতের গোড়ায় একটু জল দাও আমি বললুম কমলা কাঁদছে না আগে পাতের গোড়ায় জল দাও দেখি সত্যি কমলা কাঁদছে সারা মাতৃ হৃদয়ে মোথিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দুমাস আগে শোভা এসেছিল মর্তলোকে আর আজ চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে হয়ে পর্যন্ত মেয়েটা রোগে রোগে ভুগেছে সর্বাঙ্গে তার ঘা বড় বড় দাগা দাগা পুঁজির গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে সবার সেবা করেছে দুহাতে তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সেসব গ্রাহ্য করেনি একটুও সারা হৃদয় নিয়োজিত করেছে তার প্রাণ সদৃশ্য শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হল রোজা এসে ফোড়া কাটল অসংখ্য দেবতার কাছে মানত করা হলো। চেষ্টার কোনো ত্রুটি রইল না কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হলো মা বুকের ওপর লুটিয়ে পড়ে শতবার নাড়াচাড়া করে তাকে সজাগ করবার চেষ্টা করলে বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্যে অনুশোচনা করলে সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানেক পর কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেলে বুকের একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয় আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে আমি তখন অফিসের হিসেবপত্র মেলাচ্ছি বিজু আমার পাশে এসে বসলো আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না এমন কিছু নয় আমি হাসি বলি ওই এমন সামান্য কিছুই শুনি না কেন সত্যি তোমার আবার সবে বিশ্বাস হয় না আহ কৌতূহলি তো বাড়িয়ে দিচ্ছ কেবল তুমি এবারই বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে আমার হবে তাও বুড়ো মাগি ভুলে যায় পাগল আমি ওই লাগলুম তো তুমি সব কথা উড়িয়ে দাও কে বল কপল যখন পোড়া তখন অপরের ছেলে মেয়েদের উপর নজর দেওয়া কেন বাপু বিজু আমার কাছ থেকে চলে যায় আমিও সব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজুর সেই শেষ কথা কেবল ভাসতে লাগলো কপাল পোড়া বাস্তবিক কি কমলার কপাল পোড়া বিধাতা পুরুষ তার প্রতি অপ্রসন্ন এই রুগ্ন মেয়ে প্রসব করবার জন্য দোষী কে কমলা একটুও নয় আমি জানি কমলার স্বামীর দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমান এ কথাও জানি যে সেই মহাপুরুষ প্রায়ই রাত্রিবেলা বাড়ি ফেরেন না বাপ ঠাকুরদা অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে ফুরিয়ে উঠতে পারছে না তবু লোকে দোষ দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধ বধির সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদায় কমলার স্বামীর দোষ সে দেখে না কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু এহেন কমলা সানি হবার দিন সাথে পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতার বেদনায় মুষ্টে পড়ে কমলা কাঁদল চিৎকার করলো দুদিন বিছানা থেকে উঠল না খেলো না চোখ ফুলিয়ে ফেললো কেঁদে তারপর একদিন নজর পড়লো সানির ওপর সানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় স্মরণ হলো পুনরায় যেন কেউ ওর ক্ষতে আঘাত করলে নিজের অজ্ঞাত সারে একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শিউরে উঠল সে সানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযথা সেই দিন থেকে সানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুলি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হলো আবার সে ক্ষোধিত মাতৃ হৃদয় দিয়ে অনুভব করলো তার গর্ভস্থ ভ্রূণের সত্তা। আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম প্রভু ওকে আর বঞ্চিত করো না তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন কমলার মেয়ে হলো আবার সে তার পুরনো হাসি ফিরে পেল মেয়েকে মানুষ করতে লাগলো বহু প্রয়াসে কিন্তু এ খুকিও বাঁচল না তার এই পৃথিবীর আবহাওয়াটা সইল না এ কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলতার শোক ভুলে আবার আমাদের সানির ফিরে তাকালো আবার তার বুকে আঘাত লাগলো সে দুহাত বিস্তার করে সানির দিকে ছুটে এলো আমার স্ত্রী ভাবতে লাগলো এর হাত থেকে রেহাই পাওয়ার কথা আবার তো আমাকে বাড়ি বদল করবার জন্যে অনুনয় বিনয় করতে লাগলো খুবই যেহেতু আমিও সব অযৌক্তিক কিছু বিশ্বাস করি না সেই আমি তার কথা উপেক্ষা যাই হোক কমলা একদিন জিজ্ঞেস করলে সানি কই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা সানিকে কমলার সামনে বার করে না সানি তখন আরামে নিদ্রা যাচ্ছে আমার স্ত্রী বললে সানের অসুখ করেছে আমি পাশেই চেয়ারে বসেছিলাম স্ত্রীর মিথ্যা কথা শুনে চমকে গেলুম কমলা ভয় স্বরে বললে কি অসুখ ভাই এই সামান্য জ্বর ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই দেরি করো না একটু ভালো ডাক্তার দেখাও যে দিনকাল পড়েছে ফেলে রাখা একটু উচিত নয় ও চলে গেল ওর গলার স্বর ঈষৎ কম্পিত হলো আমি বেশ বুঝতে পারলুম আমি স্ত্রীকে মিথ্যে বলে কি লাভ তুমি সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলছি বাড়ি বদল করো বাড়ি বদল করো সে কথা যদি গ্রাহ্য হয় তারপরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল সানিকে দেখতে সানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারেনি সারাদিন সে খুকিকে কোলে করেছিল আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে আমি আসবার ঘন্টা তিনেক আগে এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকে আর সানিকে ওই অবস্থায় দেখলুম বিজু বললে কি ছাই বেদানা খাইয়ে গেল তারপর থেকে বাছা আমার কিছু মুখে করছে না আমি বিজুর পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বললে তুমি আজই বাড়ি বদল করো নয় আমায় বাপের বাড়ি রেখে এসো ওরাক্ষুষী আবার কালোই আসবে বলে গেছে আমার কানের মধ্যে কে যেন গরম শীষে ঢেলে দিলে ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই সব কিছু নিথর নিস্তব্ধ আমি বিচার করতে বসলুম সানির অসুখের জন্যে বাস্তবিক দায়ী কে কমলা না আমার স্ত্রী মিথ্যা একজনের বুকে আঘাত করলে বিধাতার বিচারালয়ে তার কি কোনো শাস্তি নেই বিধির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র এমন সময় অন্ধকারে নীর হারিয়ে একটা কা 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 ডেকে উঠল আমি সানির গায়ে কপালে হাত বুলাতে লাগলুম আমার বেশ মনে পড়ল কদিন ধরে সানির অনবরত টক লেবু খাওয়ার কথা সানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হল ওই কোচি মেয়ে অত অ্যাসিড সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের ওপর একটি বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগল সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার চমকে উঠে আমায় অনুরোধ করলে আগে বিড়ালটাকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলুম না বিজু কাঁদলো ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের ধুলো আমি কেউ নয় আমায় গ্রাহ্য হয় না একটু একটু সুস্থ হয়ে শানিকে ডাক্তার বাড়ি নিয়ে গেলুম ডাক্তার এক ডোজ ওষুধ দিলে সেটা খাইয়ে দিলুম যথা সময়ে বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে বললুম পীরের কাছ থেকে জল পড়া নিয়ে এসো তা হলো না ডাক্তার বদি গিয়ে সব সারাতে পারে কিন্তু বিজুর কথাই মিথ্যা হলো ডাক্তার আশ্চর্য রকমে সানিকে নিরাময় করলে সকালবেলা সানি আবার তার সহজ সরল পূর্ব স্বাস্থ্য ফিরে পেল আবার সে খেতে লাগলো হাসতে লাগলো অফিস যাওয়ার সময় বিজুকে বললুম ডাইনির হাত থেকে যখন সানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো বিজুর যেন অসহ্য হল আমার কথা বললে মায়েরই বলছি তুমি আমায় পাগল করে দেবে কালকের মধ্যে যদি না বাড়ি বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব অগত্য সেই শনিবার দিনই রাত্রে বাড়ি ঠিক করে ফেললুম পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেলুম নতুন বাসায় পরের জন্য স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারের শান্তি নষ্ট করতে আমি নারাজ এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ডাইনি গল্পটি মনোগ্রাহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ